পোলাও, খিচুড়ি কিংবা বিরিয়ানি যেটাই খান না কেন, সাথে এরকম একটা সালাদ থাকলে স্বাদটাই যেন দ্বিগুণ হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমার হাতের তৈরি এই সালাদটা সবাই অনেক পছন্দ করে।
বাপের বাড়ি কিংবা শ্বশুর বাড়ি, যেই বাড়িতেই যাই না কেন, স্পেশাল কিছু রান্না করলে আমার হাতের সালাদটা যেন চাই চাই। মেয়েরা নিজের বাড়িতে কিছুদিন থাকার পরই মনটা যেন ছটফট করা শুরু করে, কবে যাব বাপের বাড়ি, কবে যাব বাপের বাড়ি।
আমার বেলাও এর থেকে ব্যতিক্রম কিছু হয়নি, তাই আমিও চলে গিয়েছিলাম আমার বাপের বাড়ি। আম্মু আজ আয়োজন করেছিল ঐতিহ্যের পছন্দের খাবার। দেখুন আম্মুর রান্না করা পোলাওটা কত সুন্দর ঝরঝরে আর পারফেক্ট হয়েছে। আর আমি রান্না করলে মনে হয় আমার কাছে এখনও আম্মুর হাতের মতো পারফেক্ট হয় না। প্রতিটা মায়ের হাতের রান্নাই তার সন্তানের কাছে সব থেকে বেস্ট রান্না। আম্মুর হাতের রান্না করা খাবার খেলে মনে হয় কতদিন পর তৃপ্তি করে খাবার খেলাম। কথাটা একমাত্র বিবাহিত আপুরাই বুঝবে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।